বায়ানুল আওয়ামিল, আমেলের বর্ণনা। হ্যাঁ, তো জেনে রেখো, এরাব প্রদানকারী আমেল দুই প্রকার। এরাব প্রদানকারী আমেল কয় প্রকার? লাফদিয়া, মানবিয়া। কিছু আছে প্রকাশ্য আর কিছু আছে অপ্রকাশ্য। লাফদিয়া মানে লাফদ মানে দেখা যাবে, আর মানবিয়া মানে গোপন থাকবে, উহ্য থাকবে, হ্যাঁ, দেখা যাবে না। তো এরাব বিষয়টা কি? যে চিহ্ন দ্বারা রফা নসব জারের অবস্থা প্রকাশ করা হয় তাকে এরাব বলে। যে চিহ্ন দ্বারা, অর্থাৎ তোমার জের জবর পেশ, ওয়াও পূর্বে পেশ অথবা আলিফ অথবা ইয়ার পূর্বে কাসরা, এই ছয়টা চিহ্ন দ্বারা রফা নসব জারের অবস্থা প্রকাশ করা হয়, তাকে এরাব বলা হয়। আর আমেল যার দ্বারা শব্দের শেষের অবস্থা পরিবর্তন হয়, হ্যাঁ, এটাকে বলা হয় আমেল। আর এরাব মধ্যে পার্থক্য। আচ্ছা, আমেল আর এরাব পার্থক্য। তা আমেল আবার দুই প্রকার, লাফদিয়া মানবিয়া। লাফদিয়া মানে প্রকাশ থাকবে আর মানবিয়া মানে অপ্রকাশ থাকবে। লাফদিয়া আবার তিন প্রকার। লাফদিয়া আবার কয় প্রকার?
তিন প্রকার।
হুরুফ, আফআল, আসমা। কিছু হরফ আছে যেগুলো আমল করবে, কিছু ফেল আছে আমল করবে, কিছু ইসিম আছে যেগুলো শব্দের মধ্যে আমল করবে। অর্থাৎ শুরুতে এসে শেষে জের জবর পেশ দিবে, শেষে পরিবর্তন ঘটাবে। কিছু হরফ আসলেও শেষে পরিবর্তন করবে, কিছু ফেল আছে শেষে এসে পরিবর্তন করবে, কিছু ইসিম আছে, হ্যাঁ, শুরুতে এসে শেষে পরিবর্তন করবে। হুরুফ আবার দুই প্রকার। হুরুফুল আমেলা আবার কয় প্রকার? দুই প্রকার। যেগুলো হরফ আমল করে এগুলো আবার দুই প্রকার। হুরুফুল আমেলা ফিল ইসিম, কিছু হরফ আছে ইসিমের শুরুতে এসে আমল করবে, হ্যাঁ, আর কিছু হরফ আছে হুরুফুল আমেলা ফিল ফেল মুদারে, আর কিছু হরফ আছে ফেল মুদারের শুরুতে এসে আমল করবে। তাহলে আমরা ক্লিয়ার হলাম যে এরাব প্রদানকারী আমেল দুই প্রকার, লাফদিয়া, মানবিয়া। হ্যাঁ, আর এরাব কাকে বলে আর আমেল কাকে বলে এটা আমরা জানলাম। আর লাফদিয়া মানে প্রকাশ্য আর মানবিয়া মানে অপ্রকাশ্য। লাফদিয়া আবার তিন প্রকার, হরুফ, আফআল, আসমা। কিছু হরফ আছে যেগুলো ইসিমের মধ্যে আমল করবে আর কিছু হরফ আছে যেগুলো ফেলের মধ্যে আমল করবে। ঠিক আছে? হুরুফুল আমিলা ফিল ইসিম, ইসমের মধ্যে আমলকারী হরফ পাঁচ প্রকার। মানে ইসমের মধ্যে আমল করবে এমন হরফ কত প্রকার? পাঁচ প্রকার। তার প্রথম প্রকার হচ্ছে হরফুল জার। প্রথম কি? প্রথম প্রকার হরফুল জার। হরফুল জার কয়টি?
17টি।
হরফে জার 17টি। উক্ত হরফগুলো ইসমের শুরুতে এসে শেষে জের প্রদান করবে। ইসমের শুরুতে এসে শেষে জের প্রদান করবে। যেমন ফিল বাইতি, আলা তাবিলাতি, ফা এসে ইসমের শুরুতে এসে শেষে জের দিল, আলা তাবিলাতি ইসমের শুরুতে এসে জের দিল। তো হরফে জার 17টি দেখো, বাও, তাও, কাফ, লাম, ওয়াও, মুনযু, মুদ, খলা, রুব্বা, হাশা, মিন, আদা, ফি, আন, আলা, হাত্তা, ইলা। এই 17টি হরফে জার, এগুলো ইসমের শুরুতে আসলে শেষে কি করবে? জের প্রদান করবে। হুরুফে আমেলা ফিল ইসিম, হুরুফে আমেলা ফিল ইসিম, এমন কিছু হরফ আছে যেগুলো ইসমের মধ্যে আমেল করে, এমন কিছু হরফ আছে যেগুলো কোথায় আমল করে? ইসমের মধ্যে আমল করে। তার ভিতরে আমরা 1 নম্বর আলোচনা করেছি হরফে জার, যেগুলো ইসমের শুরুতে শেষে জর দেয়। আর দ্বিতীয় নম্বর হচ্ছে হরফে মুশাব্বাহ বিল ফেল, আল হুরুফুল মুশাব্বাহাতু বিল ফেল, এমন হরফ যেগুলো ফেলের সাথে সাদৃশ্য রাখে, এমন কিছু হরফ যেগুলো অর্থের দিক দিয়ে ফেলের সাথে সাদৃশ্য রাখে। যেমন উক্ত ফেল কিন্তু ছয়টি, উক্ত ফেল কয়টি? ছয়টি। তো দেখো, ইন্না আন্না বিমানা হাক্কাকা, ইন্না আন্না অর্থের দিক দিয়ে হাক্কাকার অর্থ দেয়, অর্থাৎ নিশ্চয়। কা আন্না বিমানা তাশাব্বাহা, কান্না একটি ফেল, কান্না এই হরফ ফেল, এটি তাসাব্বার অর্থ দেয়, মানে সাদৃশ্যপূর্ণ হলো। লাকিন্না ইস্তাদরাকার অর্থ দেয়, লাকিন্না বিমানা ইস্তাদরাকা দৃঢ় হলো। লাইতা বিমানা তামান্না মানে আকাঙ্ক্ষা করলো। লাল্লা বিমানা তারাজ্জা, লাল্লা অর্থ কি? তারাজ্জা মানে আশা করলো। তাহলে আমরা স্পষ্ট বুঝলাম যে এই হরফগুলো ফেলের সাথে সাদৃশ্য রাখে এবং অর্থের দিক দিয়ে, ফেলের সাথে অর্থের দিক দিয়ে সাদৃশ্য রাখে। বুঝে আসছে? উক্ত ফেলের সংখ্যা হচ্ছে 6টি, এবং এগুলো একটা একটা করে আমরা আলোচনা করব, ঠিক আছে? ইন্না এর ব্যবহার দেখো, ইন্না শব্দের শুরুতে আসে, তবে কলা ফেলের পরে ইন্না পড়তে হয়। শুধু কলা ফেলের পরে, কলা ফেলের পরে যদি ইন্না আসে তখন ইন্না পড়তে হবে, তখন কলা ফেলের পরে যদি আসে তো মাঝখান হচ্ছে, তারপরে ইন্না পড়তে হবে। এটাই বলছে যে ইন্না শব্দের শুরুতে আসে সাধারণত, তবে কলা ফেলের পরে ইন্না পড়তে হয়। ইন্না খালিদান কাইমুন, ইন্না খালিদান কাইমুন। ইন্না তার ইসিমকে নসব এবং খবরকে রফা দেয়, ইন্না খালিদান কাইমুন। আর আন্না শব্দের মাঝখানে আছে, যেমন বালাগানি আমার কাছে পৌঁছেছে, আন্নাকা মুআল্লিমুন যে তুমি একজন শিক্ষক, ঠিক আছে? তাহলে আন্না মাঝখানে ব্যবহার হয়। কান্না তার ইসিমের মাঝে, তার ইসিমের সাথে খবরকে তুলনা করার জন্য ব্যবহার হয়। কান্না তার ইসিমের সাথে খবরকে তুলনা করার জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে? যেমন কান্না খালেদান আসাদ, খালেদ কেমন যেন সিংহের মতো, মানে তুলনা করা হচ্ছে তার ইসিমকে কার সাথে? খবরের সাথে। কান্না খালেদান আসাদুন, খালেদকে, খালেদ কার সাথে তুলনা করা হচ্ছে? সিংহের সাথে। হ্যাঁ, নিশ্চয় খালেদ সিংহ, মানে বোঝাচ্ছে যে কান্না খালেদান আসাদুন, কেমন যেন খালেদ কি সিংহ আর কি, তুলনা করা বোঝাচ্ছে। লাকিন না পূর্বের কথা সন্দেহ হলে তা দূর করার জন্য আসে, পূর্বের কথা সন্দেহ আসলে তা দূর করার জন্য আসে। যেমন যা খালেদুন, খালেদ আসলো, তো এর পাশাপাশি মাহমুদও ছিল, তখন ও বলছে লাকিন না মাহমুদান গায়েবুন, কিন্তু মাহমুদ অনুপস্থিত, মানে মাহমুদ আসেনি, মানে খালেদ আর মাহমুদ একসাথে ছিল। তখন বলছে যা খালেদুন, তখন যারা আশপাশে তারা বলছে যে হয়তো খালেদ আসছে, মানে তার সাথে মাহমুদ ছিল, সেও আসছে। স্পষ্ট করছে যে লাকিন না মাহমুদান গায়েবুন, না কিন্তু মাহমুদ কি অনুপস্থিত। তো পূর্বের কথা যে যা, যে পূর্বে একটা কথা ছিল আসার কথা, এই আসার কথা থেকে তাকে না করা হলো, মানে স্পষ্ট করা হলো। পূর্বে একটা সন্দেহ ছিল, সন্দেহটা দূর করে দিল লাকিন না, ঠিক আছে? এটাই বলছে যে লাকিন না পূর্বের কথা সন্দেহ হলে তা দূর করার জন্য আসে। যা খালিদ লাকিন না মাহমুদান গায়েবুন, খালিদ আসলো কিন্তু মাহমুদ অনুপস্থিত। লাইতা আকাঙ্ক্ষা বোঝার জন্য আসে, যেমন দেখো লাইতা সাবাবা ইয়াউদু, হাই যদি যৌবন ফিরে আসতো, মানে আশা করছে। লাইতা তার ইসিমকে নসব দিয়েছে, খবরকে রফা দিচ্ছে, ঠিক আছে? এরপরে 6 নম্বর লা আল্লাহ সম্ভবপর কাজ বোঝাতে পারা, মানে সম্ভবপর কোনো কাজের সম্ভাবনা আছে এরকম বোঝাতে পারা। যেমন লাল লাল মারিদা আসবি, আশা করা যায় অসুস্থ ব্যক্তি মানে শেফা লাভ করবে, মানে মুক্ত হবে বা সুস্থ হবে। লাল লাল মারিদা ইয়াসফি। হ্যাঁ, উক্ত 6টি হরফের কাজ, হ্যাঁ, মুবতাদা ও খবরের শুরুতে এসে, মুবতাদা ও খবরের শুরুতে এসে তার ইসিমকে নসব এবং খবরকে রফা প্রদান করে। তার ইসিমকে নসব এবং খবর কি প্রদান করে?
হুরুফুল আমেলা ফিল ইসম, ইসমের মধ্যে আমলকারী হরফসমূহ পাঁচ প্রকার। তার মধ্যে থেকে তৃতীয় নম্বর হচ্ছে মা ওয়ালা আল মুসাব্বাহাতু বিলাইসা। ইসমের মধ্যে যে সমস্ত হরফগুলো আমল করে তার মধ্যে 3 নম্বর হচ্ছে কি? মা ওয়ালা। কি? মা ওয়ালা মানে যেটা লাইসার মতো, মানে লাইসার সাথে সাদৃশ্য রাখে। মা ওয়ালা যেটা কি করে? লাইসার সাথে সাদৃশ্য রাখে, আর লাইসার মতো আমলও করে, লাইসার মতো আমল করে। ঠিক আছে? দেখো, ইসিমকে রফা এবং খবরকে নসব প্রদান করে, ইসিমকে রফা এবং খবরকে নসব প্রদান করে। তো লাইসাটা কোথায় আছে? লাইসাটা আমরা পাবো আফালে আমেলার ভিতরে, আফালে নাকাসের ভিতরে আছে। তো আফালে নাকাসাগুলো আমল করে, তার ইসিমকে রফা এবং খবরকে নসব দেয়, ইসিমকে রফা খবরকে নসব দেয়, আর ওই আমলটাই মা ওয়ালা করবে। দেখো করছে কেমনে, মা জাইদুন কয়মান, মা তার ইসিমকে রফা এবং খবরকে নসব দিয়েছে। লা আমরুন হাজিরন, মা লা তার ইসিমকে রফা এবং খবরকে নসব দিয়েছে। এটা মা ওয়ালা এ দুইটা তো তোমার ফেলের মধ্যে আছে, আছে না? মা তোমার মা ফালতু আমি করিনি, অথবা লা ইয়াফআলু সে করেনি। তাহলে তো এ মা আর ওই মা, এ লা এবং ওই লার মধ্যে পার্থক্য কি? এ মা আর এ লা এগুলো ইসমের শুরুতে আসবে, তখন আমরা বুঝবো যেগুলো লাইসার সাথে সাদৃশ্য রাখছে এবং এগুলো ইসমের শুরুতে আসার কারণে আমল করবে। আর ওই মা এবং লা যখন ফেলের শুরুতে আসবে তখন আমরা বুঝবো এগুলো কি? নফি, মায়ে নফি ওগুলো, ঠিক আছে? মানে ওগুলো ফেলের শুরুতে আসলে তখন আমরা ওই আমল করবে না, ওগুলো তখন তোমার নাফির অর্থ দিবে যে মা ফালতু আমি করিনি, অথবা মা আফআলু আমি করবো না, বা লা আফআলু আমি করবো না, ঠিক আছে? তাহলে মা আল্লাহ পার্থক্য বুঝছো? এগুলো ইসমের শুরুতে আসবে, তখন এরকম আমল করবে, তার ইসমকে রফা এবং খবর নসব দিবে। আর ওই মা আলা ওগুলো ফেলে শুরুতে আসবে, ঠিক আছে? আচ্ছা।